আজ কুহুর শরীরটা খুব খারাপ, তার উপরে এখানে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আজকে আর কুহুকে স্কুলেতে পাঠাতে পারলাম না। আমরা অনেক সময়তেই অনেকের মুখে শুনি যে বিদেশে স্কুল কামাই করলে বা স্কুল থেকে ছুটির সময় বাচ্চাকে আনতে যেতে দেরি করলে নাকি অনেক টাকা ফাইন দিতে হয়। কিন্তু আসল সত্যিটা কি সেটা বরঞ্চ আজকের ব্লগের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউকেতে বৃষ্টিটা অবশ্য নতুন কিছু নয়, কিন্তু গত কয়েকদিন ধরে এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর তার উপরে টেম্পারেচারটাও খুব বেশি করে ফ্ল্যাকচুয়েট করছে, মানে একদিন ঠান্ডা একদিন গরম, আর এইসব কারণের জন্যই বাচ্চাদেরও খুব শরীর খারাপ করছে। আর কুহুরও গত দুদিন ধরে খুব সর্দি কাশি হচ্ছে। আজ আবার ভোরের দিকে দেখলাম যে গায়ে বেশ জ্বরও আছে। তো ভোরের দিকেই আমি ওকে ওষুধ দিয়ে দিয়েছিলাম, তাই এই মুহূর্তে ওর গায়ে জ্বরটা নেই। কিন্তু আজ যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে আর তার উপরে খুব জোলো হাওয়াও বইছে, তাই আজকে আর কুহুকে স্কুলেতে পাঠালাম না। কারণ এই রকম একটা বাজে ওয়েদারে যদি আবার ওকে বাইরে বার করি তাহলে হয়তো আরও বেশি করে শরীর খারাপ হয়ে যাবে। আর আজ যেহেতু শুক্রবার, তো তাই জন্য সুদীপ্ত বাড়ি থেকেই কাজ করছে, আর তাই এখন সুদীপ্তর জন্য একটুখানি চা নিয়ে নিয়েছি, আর কুহুর জন্য ওই একটা হার্বাল চা বানিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি দুখানা ডিমের পাফ। তো সুদীপ্ত আর কুহু দুজনেই দুজনের কাজে ব্যস্ত, একজন পড়াশোনা নিয়ে বসে আছে আর আরেকজন অফিসের কাজ নিয়ে বসে আছে। তো যাই ওদের খাবারটা দিয়ে আসি।
মামা এই দেখ, ওই একটুখানি জোসান্দা নিয়ে এসেছি, আর ওই একটা এগ পাফ খেয়ে নে। এখানে রাখলাম এখানে। হ্যাঁ, বাবাই ওখানে কাজ করছে, বাবাইকে চা দিয়ে দিয়েছি, খেয়ে নিবি। আর জোসান্দা তো এক্ষুনি খেয়ে নে, গরম গরম খা, ঠান্ডা হয়ে গেলে খেয়ে কোনো লাভ হবে না, এক্ষুনি গরম গরম খেয়ে নে। গরম গরম পুরোটা খেয়ে নে।
এখানে স্কুলেতে তো কামাই করা যায় না, তবে হ্যাঁ আমি অনেকের মুখে শুনেছিলাম যে স্কুল কামাই করলে নাকি ফাইনটা দিতে হয়। তো আপাতত হয়তো হতে পারে যে কুহু প্রাইমারিতে পড়ছে বলে, তো তাই ফাইনের কোনো কথা তো আপাতত আমি জানি না। বা এই একটা ওদের স্কুল থেকে একটা মানে শিট দিয়ে দিয়েছিল যেখানে সমস্ত ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস লেখা আছে। তো এখানেও কিন্তু ফাইনের কোনো কথা লেখা নেই। কিন্তু হ্যাঁ, ওদের যেটা নিয়ম সেটা হচ্ছে যে স্কুল যদি কেউ কামাই করে তো তাহলে আগেই আর কি, মানে এই যে 8:45 থেকে স্কুল শুরু হয়, এই যে এখানে লেখাই আছে 8:45-এ স্কুল শুরু হচ্ছে, তো তার আগে ফোন করে দিতে হবে। হয় ফোন করা যায় বা মেল করে দেওয়া যায়, বা কেউ যদি ইন পার্সন গিয়েও বলে দিতে পারে তো সেটাও হয়।
আর আমার মেয়ে জাস্ট একদিনই কামাই করেছিল, তো সেই জন্য আমরা মেল করে দিয়েছিলাম সকাল সকাল। কিন্তু হতে পারে হয়তো যে মেল চেক করে তো সে হয়তো এসে পৌঁছায়নি বা যাই হোক কোনো কারণ হবে। তো স্কুল থেকে আবার আমাদেরকে ফোন করেছিল, তো তখন আবার আমরা জানিয়ে দিই যে না, আমরা অলরেডি একটা মেল ড্রপ করে দিয়েছি। তো তারপরে তো ঠিক আছে, এবং ওনারা জানতে চাইলেন যে নেক্সট ডে মানে কালকে অবশ্যই করে স্কুলে আসবে তো। তো আমরা বললাম যে হ্যাঁ অবশ্যই আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, যে কেউ যদি স্কুলেতে নিতে যেতে দেরি করে তার জন্য কিন্তু একটা ফাইনের ব্যবস্থা আছে, এবং সেটা মানে যখন স্কুল ছুটি হচ্ছে তারপরে 15 মিনিট ওরা ছাড় দেয়, কিন্তু 15 মিনিটের পরেও যদি কেউ দেরি করে তাহলে 10 মিনিট ছাড়া ছাড়া 1 পাউন্ড করে এদের কিন্তু ফাইনের ব্যবস্থা আছে। এই দেখুন এটাও লেখা আছে, এই দেখুন এখানে লেখাই আছে এই যে নর্মাল স্কুল যে ছুটি হয় তো সেটা টাইম হচ্ছে 3:15। আর এছাড়া এইগুলো হচ্ছে আফটার ক্লাব অ্যাক্টিভিটি, এগুলো আলাদা। এগুলো হচ্ছে স্কুলের পরেও অনেক কেউ অনেক কিছু অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছে, তো তাদের টাইমিং এটা। তো যার যখনই ছুটি হোক না কেন সে মানে 15 মিনিট পর্যন্ত ছাড় পাবে, কিন্তু 15 মিনিটের পরে যদি আরও কেউ যদি মানে বাচ্চাকে নিতে যেতে দেরি করে তো তাহলে এভরি 10 মিনিট এই যে লেখাই আছে 1 পাউন্ড করে বাড়বে। তো তাই জন্য কেউ যদি বাচ্চাকে স্কুলেতে নিতে যেতে দেরি করে তো তার জন্য অবশ্যই ফাইনের ব্যাপার আছে। কিন্তু হ্যাঁ, স্কুল কামাইয়ের ক্ষেত্রে ফাইনের ব্যাপারটা এখানে লেখা নেই। এইবারে হয় কি না আমি জানি না, কারণ আমার মেয়ে তো জাস্ট একদিনই স্কুল কামাই করেছে, তো তাই বলতে পারবো না।
আপনাদেরকে এই ছোট ইনফরমেশনটা দিয়ে এখন চলে এসেছি রান্নাবান্নার কাজ সারতে। দুদিন আগেই এই বোনলেস চিকেনের পিসটা নিয়ে এসেছিলাম, তো এখন এটাকে ছোট ছোট করে কেটে একদম কিমা টাইপের বানিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে একটুখানি রাতের বেলা মোমো বানাবো, তো ওটার পুর বানাবার জন্য এই মাংসের কিমাটাকে রেডি করে নিচ্ছি। আর তার সাথে আজকে ভাবছি দুপুরবেলা একটুখানি খিচুড়ি বানাবো, তো খিচুড়িতেও ভাবছি এই কিমাটা একটুখানি দিয়ে দেবো। আজ যে এখানে বৃষ্টি পড়ছে আর তার জন্য যে আজকে খিচুড়ি বানাচ্ছি তা কিন্তু একেবারেই নয়, তার কারণ বৃষ্টিটা তো এখানে সারাক্ষণই হয়, তো তাই বৃষ্টি দেখে খিচুড়ি বানাবার ইচ্ছাটা হয় না। কিন্তু কুহুর শরীরটা যেহেতু ভীষণ খারাপ আর সর্দি কাশির কারণে যে কোনো শক্ত খাবার গিলে খেতে যেহেতু গলায় খুব ব্যথা লাগছে, তাই জন্য আজকে ভাবলাম যে সমস্ত রকমের সবজিপাতি দিয়ে বরঞ্চ খিচুড়ি বানিয়ে দিই, তাহলে গরম গরম খিচুড়িটা খেতে ওর কোনো ধরনের কোনো সমস্যাও হবে না আর তার উপরে গলাতে আরামও পাবে। তো কথা বলতে বলতে কিমাটা প্রায় বানানো হয়ে গেছে, আর শেষের দিকে এর মধ্যে একটুখানি সয়া সস দিয়ে দিলাম যাতে কালারটা একটুখানি সুন্দর আসে।
আজকে পালং শাক, বিনস, গাজর, কড়াইশুঁটি, কুমড়ো এই সব ধরনের সবজি দিয়েই খিচুড়িটা বানিয়েছিলাম। আর বানানোর শেষে এর উপরে একটুখানি কিমা ছড়িয়ে দিয়েছিলাম আর লাস্টে দিয়েছিলাম ধনেপাতা। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আজকে এই ছোট পাঁপড়ের প্যাকেটটা নিয়ে নিয়েছি, আর সাথে ভাবছি একটুখানি আলু ভেজে নেব। এই যে খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা আর ডিম ভাজা, এই হলো আজকে আমাদের দুপুরবেলার মেনু। এখন সন্ধে 7:30টার মতন বাজে, তো এখন বৃষ্টিটাও একদম থেমে গেছে আর সেরকম জোলো হাওয়াও বইছে না, তাই একটুখানি বাইরে বেরোলাম। বৃষ্টির কারণে যেহেতু আজকে টুকু সারাদিনই ঘরের মধ্যে বন্দি ছিল, তো তাই জন্য খুব কান্নাকাটি করছিল, তাই এখন ওকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছি। কিন্তু টাইম যেহেতু অনেকটা হয়ে গেছে, তো তাই দূরে তো কোথাও যেতে পারিনি, ওই আমাদের ফ্ল্যাটেরই যে লাগোয়া বাগানটা আছে তো সেখানেই বেরিয়েছি। এখন দেখতে দেখতে প্রায় 8টার মতন বেজে গেছে, তো তাই আমি তাড়াতাড়ি করে এসে রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি। ওই বললাম না আজকে মোমো বানাবো, তো তাই জন্য ফুটন্ত জলের মধ্যে ময়দাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমার একান্ত ব্যক্তিগত ধারণা যে এই ফুটন্ত জলের মধ্যে ময়দা মাখলে তবেই মোমোগুলো বেশ ভালো হয়, কারণ আমি প্লেন এমনি গরম জলেতে ময়দা মেখেও দেখেছি, কিন্তু সেটার স্বাদ যেন এটার মতন হয় না। মোমো বানানোটা যেন প্রথম থেকে শেষ পর্যন্তই ভীষণ কষ্টকর কাজ। প্রথম কষ্টকর কাজ হলো এই গরম জিনিসটাকে মাখানো। এই যে ময়দাটা আমার মাখা হয়ে গেছে, তো এখন ওই ছোট ছোট লুচির মতন লেচি করে নিচ্ছি কয়েকটা। এরপরে এই হলো আর একটা কষ্টকর কাজ, তার কারণ আমি মোমোটা খুব ভালোভাবে বানাতে পারি না। কত ইউটিউবে ভিডিও দেখেছি জানেন, কিন্তু কোনোভাবেই যেন এই ব্যাটাকে বাগে আনতে পারি না। তাই ওই এদিক সেদিক দিয়ে মুড়ে থুড়ে একটা পুটুলি টাইপের বানিয়ে নিই আর কি। তো আজকে আবার দেখুন না দুরকম পুটুলি বানাচ্ছি, একটা হলো ওই পিঠের মতন লম্বা টাইপের, আর একটা হলো গোল। আমার তো ওই মোমো বানাবার জিনিসটা নেই, তো তাই জন্য এই জালতিটার মধ্যেই একটুখানি তেল ব্রাশ করে দিলাম আর এর উপরে মোমোগুলোকে সব সাজিয়ে দিচ্ছি। আমি একবারে এখানে সবকটা মোমো দিচ্ছি না, তার কারণ একসাথে সবকটা দিলে আবার হয়তো মোমোগুলো ভেঙে যেতে পারে। আর মোমোগুলো বানাতে বানাতে ওদিকে অলরেডি জলটা গরম হয়ে গেছে, তো এখন মোমোটাকে স্টিমে বসিয়ে দিলাম। মোমোর সাথে তো স্যুপটা অবশ্যই দরকার লাগে, তো আমি আর বাড়িতে স্যুপ বানাইনি, ওই একটা প্যাকেট কিনে নিয়ে চলে এসেছিলাম। এটা হলো একটা চিকেন স্যুপের প্যাকেট, আর ওই একটা প্যাকেটের মধ্যে 4খানা স্যাশে রয়েছে।
এই দেখুন, সবকটা মোমো আমি একসাথে স্টিমে দিইনি, তাতেও একটুখানি ভেঙে গিয়েছে। তো যাই হোক, আমাদের এখন খাবারটা সার্ভ করে নিলাম। আর এই খাবারটা খেতে যে সবথেকে বেশি ভালোবাসে, মানে যার জন্য এই খাবারটা বানানো, আগে বরঞ্চ তাকে খেতে দিই।
মামাম চলে বাবা, এই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়।
ওয়াও, মোমো!
হ্যাঁ, তোর ওই গলায় ব্যথা, ওই জন্য মোমো করলাম।
আমার মোমো তো ফেভারিট।
হ্যাঁ, শরীর ভালো নয় বলে তাই।
এগুলো কি চিকেন নাকি?
চিকেন চিকেন
ও,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
ঠিক আছে, স্যুপটা খেয়ে দেখ তো, ওতে নুন অ্যাড করতে হবে নাকি? আমি তো নুন দিইনি, বলা নেই নুন অ্যাড করতে। নুন লাগবে?
হ্যাঁ, একটু নুন লাগবে, নুনটা কম আছে।
আচ্ছা, আর গরম স্যুপটা খা, গলায় ভালো লাগবে।
দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, তো তাই কুহুকে তো খাবার দিয়ে দিয়েছি, আমাদেরও খাবারটা এবারে বেড়ে নেব। আর আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।